এই হাঁসের মাংস আলু দিছাও,
দুটো দিয়ে
আলু দিছাও, ওই ধনিয়ার পাত, ওই আঙুরটা ভাত হয়ে গেছে। এখন পেঁয়াজ, মরিচ এগুলো পাকানো হতেছে। প্রায় ফ্রাই হয়েছে, আর অল্প পাকুক পাঁচ দশ মিনিট। এই বেটাসে জিরা, বাকি সব মশলা ডালা হয়েছে। আর মাংসর লগে সব মিক্সিতে ম্যারিনেট করে রাখছি। এখন মাংসটা ঢেলে দেওয়াবো। এখন পাঁচের থেকে দশ মিনিট টাইমটা আমরা কষাবো মাংসটা এই করার জন্য, পুরোপুরি মশলাটা মিক্স হওয়ার জন্য। এটা হাঁসের মাংস, অনেক টেস্টি খেতে। ভালো করে নেড়ে ছেড়ে দেবো। ঢাকা দিলাম। এখন পাঁচ দশ মিনিট এরকম থাকবো, মাংসটা পুরো ঘামটা বেরোনোর জন্য। সাথে ইউজ করবো গরম পানি, তার জন্য গরম করে দেওয়া হবে পানি। আমরা কাঁচা পানিটা ইউজ করবো না, মাংস যেটা পানি দিব আমরা। এটা পানিটা গরম হতে থাক, এখানে মাংসটাও ওই হতে থাক। এখন অল্প নেড়ে দিব, তলে যেন লাগে না। যত না টাইম মাংস মাংস থেকে পানিটা বের হবো ততটা টাইম আমরা নাড়তে থাকবো, লাড়াচড়া করে দেবো, মাংসটা যেন তলে লাগে না।
না আবারই ঢাকা দিব, পাঁচ মিনিট অল্প করে পানি দিয়ে দিব। পানি দিয়ে ভালো করে মিক্স করে তলে যেন লাগে না পরিমাণ মতন অল্প করে পানি দিছি। এখন ঢাকা দেওয়া হবো। আবার খুলে দিলাম, ঢাকনাটা সরাই দিলাম। এখন পানিটা উঠে পুরোপুরি দেখো কতটা পানি বেরোয়েছে। মাংসটার কালারটা একদম মজার কালার গেছে। আবারও ঢেকে দেওয়া হবে। কি মজার কালার, খালি তেলই। সমস্যা আছে। পানি ডাঙ্গ গরম হইতেছে, যে ফুটি দেখা আসতেছে না, গরম পানি দিব। কষানি হয়ে গেল, এখন আমরা পানি ঢালবো না, দাও পানিটা দাও। আমরা গরম পানি বলক উঠে গেছে, এখন আমরা গরম পানিটা ইউজ করুন। পানিটা পরিমাণ মতো আমরা যতটুকু সহ্য না হয় অতটুকু পানি ইউজ করবো আমরা। আর অল্প জল দিয়ে দিব। এখন আমরা ডাইকা দিব যতটুকু না ই হয়ে যায়।